হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে এমন একটি সাবানের রিভিউ শেয়ার করব যেটা কিনা তোমাদের স্কিনকে অল্প দিনের মধ্যেই দুধের মতন ফর্সা করে দেবে। আসলে কি তাই? এই সাবানটির সম্পর্কে তোমরা যদি জানতে চাও এটি কি কি কাজ করে, এটি কি আসলে আমাদের ত্বককে ফর্সা করবে কি না, এবং এই সাবানটির মূল্য কত, এই সাবানটি কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজকে আমি যেই সোপটি নিয়ে আলোচনা করব সেটি হলো mister white aura miracle carrot soap. যেহেতু এটি একটি ক্যারট সোপ, সেহেতু এই সোপটি গাজরের সমৃদ্ধি একটি সাবান। white aura miracle carrot সোপটি 165 গ্রামের একটি সাবান। এটি মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। খুব বড় সাইজেরই একটি সোপ এটি, যেটা কিনা তোমরা অনেকদিন যাবতই ইউজ করতে পারবে। আর এই সাবানটি ইউজের পরে প্রচুর ফেনা সৃষ্টি হয়, তাই তোমরা যখন এটি ইউজ করবে অল্পতেই অনেকখানি ফেনা সৃষ্টি করে। আর এই সাবানটির মূল্য 500 টাকা। তোমরা যে কোনো অনলাইনে পেজ বা মার্কেটেই পেয়ে যাবে। তোমরা এই সোপটি যদি লক্ষ্য করো দেখবে গাজরের কালারে একটি কালারের সাবান এটি। যেহেতু এই সাবানটির মেইন ইনগ্রিডিয়েন্টই হচ্ছে ক্যারট। এছাড়া এই সাবানে আরও উপাদানের মধ্যে রয়েছে নিয়াসিনামাইড। আর নিয়াসিনামাইডের উপকারিতার কথা নতুন করে বলার কিছু নেই, যেটা কিনা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। নিয়াসিনামাইড আমাদের স্কিনের গ্রোটা আনতে সাহায্য করে, স্কিনের স্পটগুলো দূর করতে সাহায্য করে। এই সাবানটির মধ্যে আরেকটি উপাদান হচ্ছে পার্ল পাউডার, যা কিনা আমাদের স্কিনের জন্য বেশ ভালো কাজ করে, স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। এই সাবানটি ইউজ করলে সত্যিই কি ত্বক দুধের মতন ফর্সা হয়ে যায়? না, কোনো সাবান স্কিনকে দুধের মতন ফর্সা করতে পারে না, এমনটা একদমই হবে না। এটা স্কিনকে দবদবে ফর্সাও করবে না, আর কালো স্কিন থেকে ফর্সা স্কিন পেতেও সাহায্য করবে না। তবে এই সাবানটি তোমরা যদি দীর্ঘদিন ইউজ করতে থাকো কিছুটা স্কিন ব্রাইট হবে, স্কিনের গ্লো আনতে পারে। তবে যে দবদবে একদম সাদা ফর্সা করে দেবে তাই না। আমরা নাইট ক্রিম মেখে যেরকম ফর্সা হই ওরকম ফর্সা এই সাবানটি এনে দিতে পারবে না, জাস্ট কিছুটা হেলদি এবং গ্লো ইন ভাব নিয়ে আসবে। এই সাবানটি প্যাকেটের গায়ে লেখা আছে অল স্কিন টাইপের এবং ব্রণযুক্ত স্কিনের জন্য সবচেয়ে দুর্দান্ত কাজ করে এই সাবানটি।
কিন্তু আমি বলবো যাদের সেন্সিটিভ স্কিন এবং যাদের অনেক বেশি অ্যালার্জেটিক স্কিন, তারা এই সাবানটি ইউজ থেকে বিরত থাকাই ভালো। তবে অয়েল স্কিন যাদের, তাদের জন্য এটি ভালো হবে। অয়েলি স্কিনের জন্য এই সাবানটি ইউজ করতে পারেন। এতে স্কিনের অয়েল কন্ট্রোলের পাশাপাশি স্কিনে গ্লো আনতেও হেল্প করবে। তবে যাদের ড্রাই স্কিন, তারা কিন্তু এই সাবানটি ব্যবহার করবে না। তোমরা যদি এই সাবানটি ড্রাই স্কিনে ব্যবহার করো, তাহলে তোমাদের স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যাবে এবং ড্যামেজও হয়ে যেতে পারে। যাদের নর্মাল বা অয়েল স্কিন রয়েছে তারা এটাকে ব্যবহার করতে পারেন, ড্রাই স্কিনদের ব্যবহার করবে না এটি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাই।